বললো ভ্যান সে কোথায় গেল? আমার সাথে বেরিয়ে আসলাম, আমি জোগাড় করে দিচ্ছি, সে কোথায় গেল?
ও পরেশ, পরেশ,
হ্যাঁ পরেশ, পরেশ নামটা ভুলে যাচ্ছি।
ও নস্কর, কোথায় ভ্যান দেখে দিয়েছো?
হ্যাঁ ছোট কার নাম্বার?
তোমার না গেলে ভুট্টো হচ্ছে না। আরে পয়সা তো পাঠালো। আমাকে বলে সকালে বলেছে আমাকে যে তোমার
চলো না।
হ্যাঁ বলেছো তো কাকা,
সোনারঘাট ঠাকুর এখানে রাখা, দেখে যাও। সোনারঘাট ঠাকুর এখানে, এই কোনা দিকে ঠাকুর, সোনারঘাট ঠাকুর।
আমি ডেকে দিচ্ছি।
কথা বলে না। আসো আসো আসো। এই ভ্যানে কথা বলবো, আয় সব।
আরে ভাই তুই বসবি, গণেশকে এরকম করে ধরে রাখবি, ঠিক আছে? একটু নড়লে যখন এবার ধরে রাখবি।
আমিও তো গণেশ।
হ্যাঁ
জল দেবো, জল দেবো, জল আছে?
না না, পেছনে যাও, জলটা পেছনে দাও,
জলটা পিছিয়ে দিতে পারো।
পেছন দিয়ে কেন মুখের দিক দিয়ে মারলে মাল মরে যেতে পারে।
এই সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, আস্তে ভাই আস্তে।
ভালো গাড়ি যাচ্ছে।
ও বাবু ভালো ছেলে।
আবার তুমি কোথায় যাচ্ছ? তুমি তো সব পেছনেই থাকবো তো, তুমি আবার আগাচ্ছ কেন?
না না, ওর গাড়ি ঢোকাতে হবে না, ও সারা জীবন গাড়ি ঢোকাতে হবে।
গাড়িতে জ্যাম হয়ে যাচ্ছে না?
আমি উঠবো?
বুঝলে, শীতের তলার সাথে তোমার এই মিডিল চালাটা একটা টান রাখলে ভালো হতো না?
চলো চলো আস্তে চল।
গণপতি বাপ্পা গণপতি বাপ্পা গণপতি বাপ্পা, চলো।
মরিয়া মরিয়া মরিয়া, মরিয়া, আমার মরিয়া, মরিয়া।
গণপতি বাপ্পা গণপতি বাপ্পা।
এই ওই হাতের দিয়ে বসে আছে, হ্যাঁ, ভুলভাল বলছে, রাত্রিবেলা যে চটটা না খেয়েছো
বাহ, এটা তো ভালো ট্রাইপড। মাথা যেন না নড়ে।
মাথা নড়বে না, কিন্তু গাড়িটা খাইয়ের মধ্যে পুকুরের মধ্যে ঢুকে যেতে পারে।
বলেছো?
ব্যাগ হারিয়ে গেছে অশোকের।
কি হয়েছে? কি কি
অশোকের ব্যাগ।
আরে ব্যাগটা রেখেছে, আমাকে তো একবার বলবে যে ব্যাগ রেখেছে।
কি ব্যাগ ছিল?
নামলাম তখন তো ব্যাগ ছিল না।
কি কি ব্যাগ ছিল? Nylon bag?
কি ব্যাগ না নিজে জানি না।
তোরা বাইক আসেনি খেয়াল করিস নি? তো আমাকে তো বলবে তো একবার যে বাইকে আমাদের ব্যাগটা রেখেছে, তাহলে অশোক বলছে ব্যাগ নাকি ছিল।
কাটবে কাটবে।
বাড়ি নেই।
চলো, আরে
ঘুরো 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 ঘুরো,
তুমি ঘুরবে
আগে ওঠো,
আমি ওখানে
ওপরে
ঘুরতে হবে তো।
জুতোটা খুলো,
আমি খুলে নিয়েছি।
চলে এসে পরে একজন এসো।
এই ধরবি তো, আরে ভোলা ধর একটুখানি,
কই ধরো,
চলো চলো
ঋষিকেশ ধরো।
ধরো ধরো
কোথায় গেল?
চল।
ছাড়লাম,
Ganpati Bappa, Ganpati Bappa.
আস্তে রাখো রাখো রাখো।
ব্যাস, এবার আস্তে করে টুক করে ধরিয়ে একটা সমান করে
ঘুরিয়ে নাও।
তো তুই ধর আর আমি ধরে এখানে চল
হ্যাঁ দুটো ধরে পিছন দিকে হয়ে যায়, একদম মাঝখানে মাঝখানে রেখে, মাঝখানে রেখে।
দেখি, সরো দেখি, গাড়িটা বার করে নি।
এই বেরিয়ে রিক্সা দেখি,
চল। ঠিক আছে,
আচ্ছা একটু সরবে মনে হয় নাকি দেখে এবার
আর একটু ওইদিকে যাও না, আর একটু
কোন দিকে দেবো বলো?
মাঝখান থেকে দেখো, মাঝখান থেকে।
ওইদিকে না, আর একটু সরো,
আর ওইদিকে যাবে না,
অসুবিধা দিয়ে দাও।
এবার দুজনে হয়ে যাবে।
আস্তে করে।
দেখো
ব্যাস ব্যাস ঠিক আছে, একদম।
ঠিক আছে।
লাগলে তো তুই এ তো বসে আছিস, ও তো তোর পায়ের কাছেই তো খাই খাই খাই।
দাদা তোর দাদারে তোর এই ভাত, দাদা তোকে বাইক কিনে দেবে, তুই রাখ, বাজারে
তোর কোথায় ব্যাগ ছিল?
আর ধরো ধরো ধরো, তিরপল ধরো ধরো।
করে দেবো।
কোন দিকে কোন দিকে?
এ মা মেদিনীপুর বললো না?
আর মেদিনীপুর থেকে আনা ওটা স্মৃতি।
হ্যাঁ মেদিনীপুরে ব্যাগ, কিছু একটা ব্যাপার আছে মেদিনীপুরে ব্যাগে।
পুরো পরিষ্কার ছবিটা একটা উপর তুলে না।
হ্যাঁ হঠাৎ মেদিনীপুর বললো কেন?
তারপর এখানে তো ওইটা, হ্যাঁ হ্যাঁ,
সেখানে নেমে যাবো, সেখানে কি নিবি?
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, দড়িটার থেকে তুলে নাও।
এটা লুজ কানেকশন হচ্ছে গো।
এখানে এই সুইটা ডিস্টার্ব করছে, এই সুইটা। হ্যাঁ
এই এসছে
মিডিল হয়েছে,
ছোট দেখো তো মিডিল হয়েছে নাকি? হ্যাঁ
মিডিল হয়েছে।
হ্যাঁ, আর একটু এদিকে সরুন।
তোমার থেকে একটুখানি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই,
এটা না
উপরেরটা বসে চলে গেছে, লাইন চলে গেছে সুইটা।
মাটিটা একটু নরম করতে।
ওটার মাটিটা মিডিলে বসিল, সে দুটো দাঁড় ঘটে।
নাকি আমার লাগবে।
নেবেন?
ও আমি তোর পরে বলছি, হোক পুজো করো।
হ্যাঁ বলো।
আমি সকাল থেকে এখন কিচ্ছু খাই, চা বাদ দিয়ে একটা রসা খেয়েছি।
ছুরি জায়গায় ছুরি।
এই তো ছুরি আছে, ছুরি।
সবাই মিলে, সবাই মিলে, একা না, একা না, একা না, সবাই।
প্রদানায় আস্তমগরং গুরু গণেশায় নমঃ। শ্রী বিষ্ণুগত সম্প্রণয় ক্ষেত্রপালায়িদাসিনামণি দুনিয়া দেবী বিদ্যানন্দ্রমা মূল্যপকন্দার ক্ষেত্রপাল নমঃ। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া সন্তুষ্ট বরদ ভব সুসাগরং শ্রী বিষ্ণু নমঃ। এতদ অধিপতি সম্প্রদান গুরু গণেশায় নমঃ। শঙ্খ চক্রনাদিত্যন কেশবায় নমঃ। কংসারে বরিকুণ্ঠে বামি রামকৃত নমঃ। এতদ অধিপতি অধিপতে সম্প্রদানায় আস্তম জগদ্ভুবন শ্রীকৃষ্ণ নমঃ। এতং বেল্লপত্রাদি শিবায় সন্তায় ভজগসনং পদ্মনাভং সুরেশং বিশ্বাকারং গগনসহিতং।
তানাং তামি যথাবিধ নমঃ ব্যক্ত দানত পুরুষং কেশবায় নমঃ সংসারে নমঃ সর্বলোকেতন নিজ সদা মনিষ্কল নমঃ অধিপতে সম্প্রদানায় এতৎ গুরু পদিনী ভুবন শ্রী বিষ্ণু নমঃ। কোনো কাপড় আচ্ছাদন কাপড় কোনো পাওয়া যাবে না ভাবতে। হুম
এগুলো বাড়ি রেখে
অধিপতে সম্প্রদান গুরু নমঃ এতদ শ্রী বিষ্ণু নমঃ ক্ষেত্রপালাদি শ্রী বিষ্ণু নমঃ পুণ্ডরীকাক্ষায় নমঃ সর্বরোগ বসন রোগাণাং শেষারাং
এরকম করো না, এটা ভালো লাগছে, দেখতে ভালো লাগছে তাহলে।
এটা এরকম করে।
রুষ্টাত্মন সকলং নরি পন্নরাণাং কামাস শ্রী বিষ্ণু সম্প্রদান গুরুগণ শ্রী ইন্দ্রায় ক্ষেত্রপাল নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধক সর্বত্রঙ্গ গৌরী নারায়ণ নমঃ।
ও দেখতে নেই, ওকে দেখতে নেই।
আচ্ছা আচ্ছা আমি এরকম করে থাকলে
ও হ্যাঁ, সে মেদিনীপুরের ব্যাগটা কোথায়?
এ আবার
হ্যাঁ,
সকালবেলা দরকার তো একটা।
আরে অত দরকার কি ছিল, তুমি আগে চলে আসতে পারতে, ঠিক আছে? আর অত ওখান থেকে ছুড়ে দিত একটা করে লেবু, সোনাপুরতে ছুতো না, তোমার ক্যাশ হয়ে যেত।
হয়, অত অত গিয়ে হয়। আর তার মধ্যে সেই মোড়ে এসে দাঁড়িয়ে যাবো, আমাদের নরেন্দ্রপুরে অটো নেই, সকালবেলা তখন কি অটো, সে লাস্টের ইঞ্জিন ভেঙে দাঁড়িয়ে দাঁড়াবো বলে কোথায় এবার আমার ইয়েতে, আর আরো দুটো লোক এসছে, সে খামার কাছে যাবে লোকটা, ছেলেটাকে খুব
আর ইঞ্জিন ভ্যানে নিয়ে এসছে, পুরো পুরো শরীর সে যাবে কামাল কাছে।
ওটাই পাঠিয়েছে।
5 কেজি কাঠ আছে,
ঘুম পড়বে তো মাথাটা, ঘুম পড়লে মাথায় কিছু হয়ে যেতে হয়।
হ্যাঁ মাথায় একটা ইয়ে দিতে হয় নিয়ম এটা, বেশ করে।
ঠিক আছে, আমি ওই জন্য রুমাল নিয়ে এসছি।
দেখি আমার ছেলেটাও কাপড় এটা বেগে আছে দেখি।
হ্যাঁ ঠাকুরমশাই একটা কাপড় মাথায় দেবে।
দেশি বং দেশি বং দেশি অধিপতে সম্প্রদান বং দশাদি ইত্যাদি ক্ষেত্রবালাদি শ্রী বিষ্ণু গণসাদি পঞ্চদেবতাগণেন্দ্রায় ক্ষেত্রপাল শ্রী বিষ্ণু মঙ্গল মঙ্গল অধিপতি সম্প্রদান গুরু গণসায় নমঃ এতং সিদ্ধিনাথ গণসাদি পঞ্চদেবতায় ক্ষেত্রপাল শ্রী বিষ্ণু নমঃ অধিপতে সম্প্রদান গণসাদি পঞ্চদেবতা গণ পঞ্চলিঙ্গেশ্বর শ্রী বিষ্ণু অধিপতে পুণ্ডরীকাক্ষাদি ক্ষেত্রপাল সম্প্রদান সর্বভূতান্তর্গত কেশবান গণসায় নমঃ সর্বলোকতনিজ সদা মনস্কর নমঃ অধিপতে সম্প্রদান গণস্বতর নমঃ এতং অর্থ গণস্বতর নমঃ অধিপতে সম্প্রদান গণসাদি পঞ্চদেবেন্দ্রায় নমঃ দশদিক্পাল শ্রী বিষ্ণু।
বাজাও বাজাও বাজাও, ওটা বাজাও।
ওম পরং পদং সদা বসন্ত গণসাদি পঞ্চদেবতা স্বাহা।
এই ইয়ে কাঠের ওই, এই আমাদের কাচের দোকানের ওই দাদাও দেবে,
ওম পরং পদং সদা গণসাদি পঞ্চদেবতা স্বাহা।
কে?
আমাদের কাচের দোকানের দাদা
হ্যাঁ আমি বলেছি, সকাল কথা বলে গেছি। আমি যখন ইয়ে আনতে গেছিলাম, ওই সকালবেলা যখন কাঠের আনতে গেছি,
501 টাকা
ওম পরং পদং সদা বসন্ত চক্ষুদ গণসাদি পঞ্চদেবতা
কাঠের আনতে গেছি, তখন দাদা এই ব্যাপার
আমরা সবাইকে 501 টাকা করে ধরা হয়েছে।
স্বাহা।
আমি বলেছি, তাহলে এই ব্যাপার, আমি ছেলেটা বলছে হ্যাঁ
আমি বলেছি ফোন নাম্বার ফের দিল না তো একটা ছেলে, ওর ছেলের কাছে চেয়েছিলাম।
পুজোটা হয়ে যাক ভালোভাবে, পুজোর দুদিন পরে আবার একটা এখান থেকে করবো, করছি, ব্যবস্থা করছি।
আবার এখান থেকে কি মিছিল?
সেদিনকে সবাই কালো পরবে, কালো, অ্যাটলিস্ট ওপরটা কালো।
কালু।
হয়ে গেছে তোমার যোগ্য যখন বসে গেছে তোমার
আমাদের তো পুজোয় পুজো হয়ে যজ্ঞ শুরু হয়ে গেছে।
কাজে বসে গেলে আপনার চলে যেতে পারে, সময় কোনো যায় আসে না।
না, আমার কোনো ব্যাপারই নেই।
পুজোয় বসে গেলে যাওয়া মানেই তো।
ওং পরমং পদং সদা বসন গণসাদি পঞ্চদেব স্বাহা। ওং পরমং পদং সদা বসন্তি চক্ষুরয় গণসাদি পঞ্চদেবত স্বাহা।
আর একটু বস না, তাপটা নেই আয়। আয় বাবা আয়।
ওং পরমং পদং সদা বসন্তি চক্ষুরয় গণসাদি পঞ্চদেবত স্বাহা।
ওখানে মন্ত্র বলছে, এখানে মহাদেব মহাদেব বলছে, এখানে মহাদেব মহাদেব বলছে।
ওং পরমং পদং সদা বসন্তি চক্ষুরয় গণসাদি পঞ্চদেবত স্বাহা।
ওই জন্য আগুনের কাছে বস করানো হয়েছে না।
ও গণেশের সবাই সবাই দাও, সবাই দেবে
না
কেড়ে আঙুল লাগাবে
তো।
না, তুমি আগে একজন দিয়ে দিয়ে উঠো।
না,
কেন আমি উঠবো না? আমি এটা দিতেই থাকবো।
কেড়ে আঙুল লাগিও না, তিনটে আঙুল।
কি? আরে এই তো
হ্যাঁ, কেড়ে আঙুল লাগিও না, এই যে তিনটে আঙুল। হ্যাঁ,
ওং পরমং পদং সদা বসন্তি চক্ষুরয় গণসাদি পঞ্চদেবত স্বাহা। ওং পরমং পদং সদা বসন্তি চক্ষুরয় গণসাদি পঞ্চদেবত স্বাহা। ওং পরমং পদং সদা বসন্তি চক্ষুরয় গণসাদি পঞ্চদেবত স্বাহা। ওং পরমং পদং সদা বসন্তি গণসাদি পঞ্চদেবত স্বাহা।
তিনবার দিতে হবে। অল্প অল্প অল্প
ওং পরমং পদং সদা বসন্তি
না, ওরকম ভাবে দিতে হবে।
আমরা কাটি না, অল্প করেই কেটেছিলাম সকালে।
তারপরে ওই আপনাকে ছাড়ে মুখটা দিয়ে চার পিস করবি, একদম মাঝখান দিয়ে সোজাসুজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজাসুজি চার পিস।
বাহন সদা গন্ধর্ম ইদং মুসিকায় নমঃ শ্রী বিষ্ণু নমঃ। অধিপত সম্প্রদান মুসিকা দিব্যৈ নমঃ শ্রী বিষ্ণু নমঃ। অধিপত পুণ্ডরীকাক্ষাচার্য ক্ষেত্রপালায় নমঃ। সর্বভূতানাং দাসি নমঃ শ্রী বিষ্ণু নমঃ। ক্ষেত্রপালায় দাসি নমঃ শ্রী গন্ধ নমঃ। এতৎ গন্ধ পুণ্ডরীকাক্ষ।
নাও নাও নাও।
এবার ওরা পন্ডিত দেখতে পেয়েছে, এই দেখ না ওরা নিচে দোকান থেকে বেরাচ্ছে। হ্যাঁ, কে? তাপস পন্ডিত। তাপস, হ্যাঁ,
তোমার বেস্ট কাস্টমার।
Best customer. হ্যাঁ, কি দিদি?
হ্যাঁ দে। আমার মনে হয় এই মশলাটা পুরোটা দেওয়া উচিত। ওইটা হয়ে যাবে।
হ্যাঁ না,
আর দেবো না, এখন আর দেবো না।
মশলা অনেক দেওয়া হয়েছে।
এই তো মানে গলানো নেই।
কি গলা নাই গলিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
দে। এবার ওইটাকে নিচে গোলাতে দিয়ে দে।
ইয়ে ঋষিকেশ ওই ইয়ে টেবিলের ব্যবস্থা করবি?
আমি করছি।
হাতা না
আগে খিচুড়িটা নে।
ধুয়ে নিক, ধুয়ে নিক একটু,
এই তুই খুন্তিটা মার।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ ঠিক আছে, আবার সবজি আলাদা করে।
চামচ আছে।
ঘুড়ির উপরে ক্লিক।
পাঁচ পাঁচ কি করে টিপবো?
বাটবো এরকম
এই কর্মকর্তা বাবা।
খাও খাও খাও, খেতে লাগো খেতে লাগো খেতে লাগো।
না না, খাওয়ার জন্য চাইনি আমি।
আচ্ছা তুমি এখানে খেয়ে দিয়ে টেস্ট করে বলো।
খেয়ে টেস্ট করে দেখো।
একটু মিষ্টিটা কম হয়েছে।
মিষ্টি কম আছে, মিষ্টি হয়ে যাবে, বড় দানা মিষ্টি।
হবে তো, গরম থেকে নামানো এখন একটুই হবে।
আচ্ছা সে ঠিক আছে।
খারাপ বলবে না তো কেউ? হ্যাঁ, খারাপ না বলে হলো।
এইসব তরকারি কি?
তরকারি না, শুধু খিচুড়ি।
এসব তরকারি কি? ওটা এ খেজুর সবজি। ছোটদা হয়েছে তোমার ফটো তোলা হয়েছে?
একদম প্রপারলি ইয়ে হয়েছে।
সরো সরো।
বেরিয়ে যাচ্ছে, আর খাওয়া যাবে না।
মরিয়া রে বাপ্পা মরিয়া রে।
ধর ধর ধর, ধরতে হবে, নিচে আসো না, এখানে নিচে নামো, নিচে নামো, কোনো ধর
সোজা না গাড়িতে দিয়ে এখানে বরণ করবে, উপরে রাখো, নিচে রাখতে হয়।
না না, রাখো রাখো রাখো, না নিচে নিচে
আস্তে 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 আস্তে।
আচ্ছা একটু সামনে আন না বাবা, এখানটা আন না, ওখানটা কাদা তো।
ওই যে জলটা দিয়েছে দেখছি।
গণেশের পাশে এই গণেশকে একদম মানাচ্ছে না।
আগে ইয়ে করো, দাও দাও।
শিখিয়ে দাও বৌমা, এই ইয়ে কাকিমা বৌমাদের শিখিয়ে দাও।
দুব্বো তো তোলা হয়নি।
দুব্বো দাও এনে দিচ্ছি। ধান এখন কোথায় পাবো?
ধান এখন
ধান আমার কাছে ছিল,
তোমাদের হচ্ছি না।
হায় রে, এদিকে বলে না দুব্বো লাগবে, ধান লাগবে।
আমার কাছে ছিল, আমি না
এই তো এখানে দুবো।
আরে আমার কাছে ছিল, আমি এনে দিতাম।
তিনবার দিয়েছো? এবার বান দিয়ে মুখ মুছিয়ে গালের তিনবার ইয়ে করে নমস্কার করে নাও তিনবার।
রোদটাও দিয়েছে দেখ মধু।
হ্যাঁ, ও উল্টো উল্টো হচ্ছে কেন?
মিষ্টি খাই দাও, সিঁদুর দাও, জল খাই দাও।
সব কাজ করবো, কোনো কথা হবে না, বিসর্জনটা দিয়ে তবে
গেতে দাও।
জল দাও।
এবার ইয়ে করো, সিঁদুর পরিয়ে দাও, টিপ দিয়ে দাও। ওই তো ওই তো ওই তো দাদা, কোটো খোলো, বৌমা নিয়ে এসছে তো কোটো, কোটোটাও খুলে দাও। এইখানটায় টিপ পড়াতে কোথায় শীতেই দিচ্ছে। ও কি মেয়ে
কোথায় সেটা তো বলবে, এটাই
বললাম তো টিপ পরিয়ে দিতে কপালে। হ্যাঁ ব্যাস, নমস্কার করো।
ওখানে 7টা ঘুরতে হবে, 7 বার ঘুরতে হবে।
আরে ওখানে সে 3 পাকে ঘুরলেও হবে, 7 পাকে,
7 পাক ঘুরবো, কোনো 3 পাকে ঘুরবো, 7 পাক।
আমি যেটা বলছি শোনো না, আর ওই যে বড় যে ঘরটা, ওইটা গঙ্গা জল নিয়ে এসে এখানে একটু ছড়িয়ে দেবে, কারণ আমি এসে আমি কিন্তু ওই কথা
খুলবে পরে, তুমি এদিকে আসো।
কাকিমার গালি ফাঁকা।
আমার
ও আচ্ছা আচ্ছা।
আমি এসে খুলে নেবো, আমি এসে খুলে নেবো, ভ্যানে তোলো, ভ্যানে তোলো। আস্তে আস্তে আস্তে।
চলো।
এই একটা কাজ করো না, এটাকে একটু সামনে এগিয়ে দাও, দিয়ে পিছন দিক থেকে উঠে একজন ধরে নাও।
Ganpati Bappa মরিয়া আসছে বছর আবার হবে। গণপতি বাপ্পা মরিয়া আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে।
একাই সব কিছু বলবে।
হুম।
ঠিক আছে, ঠিক আছে, না না, ঠিক আছে।
Ganpati Bappa
Morya,
Ganpati Bappa Morya, Ganpati Bappa আসছে বছর, আসছে বছর।
Morya.
রুম আছে।
না না, খুলো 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 খুলো, আমরা
ছায় ছায় দাঁড়াই।
আজকে না, এনাকে জলে থাকবে কালকে।
চুবিয়ে
ভারী হয়ে গেছে না, আমি একা উঠতে পারতেছি না, কোমরে লেগে গেছে কোথায়।
আগে যাও, গিয়ে তুলে নাও।
এটা হলো।
আচ্ছা, ঘরটাকে ঘরটাকে লাভিয়ে নাও, চলো নামাও নাও।
ঘরটা কি করবো?
ঘরটা জলে চুবিয়ে তোলো। জুতোটা খোলো, জুতোটা খোলো।
ইয়েটা কোথায় হলো? আম পল্লবটা ফেলে দিয়ে
কিছু দরকার নেই, পানটা দিয়ে
মাটিটা ফেলে দাও। দেখো ঘরটা চলে যায়।
না বলছি তুলে নেবে, বলছি তুলে নেবে এক্ষুনি।
এ ফেলু, দুটো পরে কেউ জিজ্ঞেস কর, জুতো খোলো।
বলবো তো, সেটা বলে দেবে না।
তিন।
তিন হলো?
ঠিক আছে, ঠিক আছে, চলো।
একটা নিয়ম আছে, ফেলার বলবে উল্টো দিক করে ফেলতে হয় তো। ছয় হয়েছে, দাঁড়াও, তোমরা তাড়াহুড়ো করছো কেন?
দাঁড়াও দাঁড়াও,
ওই ফেলু, ওই এমনি ফেললো, কি করবো? ফেলুকে বলে দেবো
ফেলু ডেকেছে, ফেলু দিয়ে চলে গেছে। ফেলু বা
ভাই। ফেলু
যাওয়া ডাকি।
কেন? ফেলু আমার ভাই না আমার?
একটু ধরো এখানটায়, এখানটা ধরো। আবার ওয়েট একা রাখা যায়?
বাবা, শুনলি শুনলি, আমি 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 চলো, আমি
এই দড়ি আছে কিন্তু।
ধরেছি ধরেছি নাও।
একা রাখা যায় না, কি তুমি একাই সব পারো।
চলো চলো চলো।
দাঁড়া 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 দাঁড়া, কি করবে?
ধরে আছি তো আমি।
ফেলবো কি?
হ্যাঁ,
এই আস্তে, আগে ফেলবে না, পুরো জল জল কাটায়। আরো আগে আগে নামো, আরো আগে নামো, কাঠা পুরো পা দাও।
আরে জলে কে নামছে? তুমি একটু ভাসাও না। আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, একদম ঠিক করে, একদম ঠিক। হ্যাঁ, জল দাও। ব্যাস, আর না না
এইদিকে দাও।
জল ভিজে দেবে না।